আসলে আন্দোলন যেটা যৌক্তিক সেই ব্যাপারে সমর্থন থাকাটাই তো উচিত। আমি আমার প্রথম থেকে গত মাস থেকে আমি বিভিন্ন কন্টেন্ট বানিয়েছি, পত্রিকায় লিখেছি এবং আমার কাছে মনে হয়েছে এইটা মানুষের রুটি রুজির আন্দোলন। এবং যারা যে দাবিটা করছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তাদের দাবি কিন্তু এটা কখনোই ছিল না, 2018 সালেও ছিল না, 24-এও ছিল না যে কোটা বাতিল চাই। তারা বলছে যৌক্তিকভাবে সংস্কার চাই। এবং আমার যদি একেবারেই নিজস্ব মতামত যদি কেউ নিতে চায়, আমি বলবো কোনো অবস্থাতেই কোনো চাকরিতেই, সেটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণী না, প্রত্যেকটা লেভেলের চাকরিতে 5%-এর বেশি কোটা থাকা পুরোপুরি অযৌক্তিক। গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা দেখুন, বাংলাদেশের একটা কথা যারা রিড করেছিল, আমি জানি না যে তারা আসলে কখনো সংবিধানটা পড়ে দেখেছে কিনা, তারা বলছে যে বাংলাদেশের সংবিধানের 150 নম্বর যে অনুচ্ছেদটা আছে তার কারণে তাদের এই দাবিটা legitimate. My first question is that বাংলাদেশের সংবিধানের 150 নম্বর অনুচ্ছেদ কেউ যদি পড়ে তাহলে তারা দেখতে পারবে এটার পুরো প্যাটার্নটা হলো অস্থায়ী নোশনে আছে। আপনারা খুলে দেখতে পারেন, যে কাউকে আমি চ্যালেঞ্জ করলাম। এবং ওই 150 নম্বর যে অনুচ্ছেদ, এটার নোশনটা কি ছিল? আমাদের সংবিধান কার্যকারিতা লাভ করে কবে? 1972 সালের 16ই ডিসেম্বর। আর এই যে আমাদের একটা ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি রুল যেটা করা হয়েছিল, সেটা করা হয়েছিল 1972 সালের সেপ্টেম্বর মাসে। তার মানে আমাদের যে প্রথম সংবিধান যেটা ছিল তারও কয়েক মাস আগে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলটা করা হয়। ওই যে 150তম অনুচ্ছেদ এই জন্য আনা হয়েছিল যাতে করে ওই সেপ্টেম্বর মাসের যে রুল যেটা, এটা তো মূলত কার্যকর হয়েছে 1973 সালে প্রথম নিয়োগ হয়, যাতে এইটাকে নিয়ে কেউ আদালতে প্রশ্নবিদ্ধ না করতে পারে। তো পুরো ব্যাপারটাই করা হয়েছিল কি ইন্টারিম রুল আকারে। ইন্টারিম শব্দের মিনিং কি? অন্তর্বর্তীকালীন, অস্থায়ী। স্বাধীনতার 54 বছর পরেও এটা কি অস্থায়ী আছে? মানে একটা দেশ 50 বছর অতিক্রম করে 54তম বছরে পড়ছে, এখনো কি সেই অস্থায়ী বেসিসে সেটা চলা উচিত? উত্তর হইলো কখনোই এটা চলা উচিত না। এবং কোটার যে ব্যাপারটা আমি সবসময় বলার চেষ্টা করছি, এই কোটা তো টেকেন ফর গ্রান্টেড না। লাইক আপনারা যে এই যে সমাবেশ করছেন, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সভা সমাবেশের স্বাধীনতা, এগুলো সবই মৌলিক অধিকার, এগুলো কিন্তু টেকেন ফর গ্রান্টেড মানবাধিকার। কিন্তু কোটার ব্যাপারটা কি? একটা প্রিভিলেজ, একটা এমন একটা প্রিভিলেজ।